হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের যে দেখাবো পানি পাত্তি কালেকশন, ঠিক আছে? এটা হলো sea green colour, deep sea green.
এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর একটা collection.
এটা হলো light sea green colour, sea green.
এটা হচ্ছে light Sea green. এগুলোর বহর কত?
এগুলো বহর তিন হাত, আর প্রথমে যেটা দেখাইছি ওটা আড়াই হাত,
আচ্ছা, এটা প্রথমেরটা আড়াই হাত। এখন যেগুলো দেখছেন এই ডিজাইনের সবগুলোই তিন হাত বহর।
সব তিন হাত।
অনেক কালার আছে, আপনারা দেখে তারপরে যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, কিন্তু খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এটা এটা গজ কত করে থাকছে ভাইয়া?
আপু এগুলো তো আপনার অনেকগুলো ছিল, এখন শেষ হয়ে গেছে, ঠিক আছে? এগুলো আড়াইশো তিনশো করে বেচছি, এখন আর অল্প আছে। এখানে দাম রাখা যাবে মাত্র দেড়শো টাকা করে,
আচ্ছা, মাত্র দেড়শো টাকা পার গজে এটা আপনারা পেয়ে যাবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কমের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র দেড়শো টাকা পার গজ থাকছে।
দেড়শো টাকা।
আজকের ভিডিওতে দুই রকম কালেকশন আপনাদেরকে দেখাবো, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত একটু অর্ডার করবেন। এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। দেখেন একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। এবং এগুলোর সাথে যদি ম্যাচিং করে ফলস নিতে চান আপনারা ফলসও নিতে পারবেন। তাই একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে। এখানে এটা ছাড়া আরও একটা কালেকশন আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো যদি ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যে এরপরে দেখবো আমরা জেমিচু, যেটা দেখেন কতটা সুন্দর, এটা অনেক সুন্দর।
এগুলোও পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পার গজে। এই জেমিচুটাও আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পার গজে। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে আপনারা কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই ইউনিক, যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনটা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শর্ত ছোঁয়া matching, Alamin hawkers market, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।